আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি পঞ্চম শ্রেণীর ইংরেজি বইয়ের unit one lesson one নিয়ে আলোচনা করব। দেখো, আমাদের ইউনিট ওয়ানে টাইটেল হচ্ছে হ্যালো। হ্যালো মানে হচ্ছে ওহে। আচ্ছা, এতে কি লেখা আছে? এতে লেখা আছে রিড অ্যান্ড সে, মানে পড়ো এবং বলো। দেখো, এখানে একটা ছবি দেয়া আছে। ছবিতে মনে হচ্ছে এটা একটা রেলওয়ে স্টেশন, একটা ট্রেন আছে, দুজন মেয়ে বসে আছে, পাশে আরও কিছু মানুষ খুব ব্যস্ত। রেল স্টেশন সাধারণত ব্যস্তই থাকে। দুইজন মেয়ে পাশাপাশি বসে আছে। আমরা এই ওদের কথাগুলো আমরা পড়ব, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমরা যদি কনভার্সনটা দেখি, এখানে দুইজন মেয়ে কথা বলছে, একজনের নাম হচ্ছে সীমা, আরেকজনের নাম হচ্ছে জেসিকা। ওরা কি বলছে আমরা পড়ে বুঝতে পারবো। দেখো, Seema, hello, may I introduce myself, I am Seema. Seema বলছে, হ্যালো, আমি কি আমি কি আমার পরিচয় দিতে পারি? আমি Seema. Jessica, hi, I am Jessica. Jessica বলছে, হাই, আমি Jessica. Seema, where are you going Jessica? Seema বলছে, তুমি কোথায় যাচ্ছ Jessica? Jessica, I am going to Chattogram. Jessica বলছে, আমি চট্টগ্রাম যাচ্ছি। I am on holiday with my father. Seema আরও ওর সাথে বলছে, ছুটির দিনে আমি আমার বাবার সাথে আছি। Seema, really, where are you from? Seema বলছে, সত্যি, তুমি কোথা থেকে এসেছো? জেসিকা, জেসিকা বলছে, I am from United Kingdom, are you from Dhaka? Jessica বলছে, আমি যুক্তরাজ্য থেকে এসেছি। ইউনাইটেড কিংডম মানে হচ্ছে যুক্তরাজ্য। তারপরও বলছে, তুমি কি ঢাকা থেকে এসেছো? সীমা বলছে, no, I am from Sylhet. Seema বলছে হচ্ছে, না, আমি সিলেট থেকে এসেছি। That's why we are going. এর জন্য সীমা আরও বলছে যে আমরা সেখানেই যাচ্ছি। Our train leaving in ten minutes. আমাদের ট্রেনটি দশ মিনিটের মধ্যে ছেড়ে যাবে। Jessica, have a good journey. Jessica বলছে, তোমাকে ধন্যবাদ, তোমার ভ্রমণ শুভ হোক। জেসিকা বলছে have you good journey মানে হচ্ছে তোমার ভ্রমণ শুভ হোক। সীমা বলছে thank you. সীমা বলছে হচ্ছে ধন্যবাদ। নাইস মিটিং you বলছে তোমার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। Have a fun in Chattogram. Fun হতে হচ্ছে মজা করা। বলছে চট্টগ্রামে তুমি আনন্দে থেকো। Jessica thanks, nice meeting you too Seema. Jessica বলল অনেক ধন্যবাদ, তোমার সাথেও সাক্ষাৎ হয়ে ভালো লাগলো সীমা। ওদের দুজনের কথাগুলো আমরা পড়লাম। আচ্ছা, এরপর দেখি আমাদের বিতে কি আছে পরের পেজে, ইউনিট ওয়ানের লেসন টু অর থ্রিতে। বিতে আছে হচ্ছে একটা pairwork. pairwork আছে ask and answer the question. বলছে হচ্ছে জিজ্ঞেস করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। আমরা এখন প্রশ্নগুলোকে এটা দেখি। এক নম্বর প্রশ্ন আছে, এখানে সাতটি প্রশ্ন দেয়া আছে। এক নম্বর প্রশ্নে দেয়া আছে where is Jessica going? Jessica কোথায় যাচ্ছে? হোয়ার মানে হচ্ছে কোথায়। যদি হোয়ার দ্বারা কোনো প্রশ্ন করে তাহলে বুঝতে হবে কোথায় যাচ্ছে, তাহলে অবশ্যই কোথায় মানে কোনো একটা জায়গার নাম উত্তরে আসবে। দু নম্বর হচ্ছে why. Why মানে হচ্ছে কেন। Why is Jessica going there মানে কেন জেসিকা সেখানে যাচ্ছে। তিন নম্বর where is Jessica from? Jessica কোথায় থেকে এসেছে? ফ্রম মানে থেকে আসে, মানে হোয়ার মানে কোথায়, কোথায় থেকে এসেছে। তারপর চার number is Seema from Dhaka? Seema কি ঢাকা থেকে এসেছে? পাঁচ number where is Seema going? Seema কোথায় যাচ্ছে? ছয় নম্বর প্রশ্ন when. When মানে হচ্ছে কখন। When is Seema's train leaving? মানে সীমার ট্রেন কখন ছেড়ে যাবে। আর সাথে হচ্ছে where are Seema and Jessica? Where মানে হচ্ছে কোথায়, তাহলে এটা হচ্ছে সীমা ও জেসিকা কোথায়। আমরা এই প্রশ্নগুলোর উত্তর জানবো। আমি প্রশ্নগুলোর উত্তর আমার খাতায় লিখে রেখেছি। আসো আমরা প্রশ্ন উত্তরগুলো একটু পড়ি। দেখো প্রশ্নগুলো, প্রথম প্রশ্ন ছিল where is Jessica going? উত্তর হবে Jessica is going to Chattogram, মানে জেসিকা চট্টগ্রামে যাচ্ছে। দুই নম্বর প্রশ্ন why is Jessica going there? Jessica কেন সেখানে যাচ্ছে? উত্তর answer Jessica is going there to enjoy holiday. Jessica সেখানে ছুটি কাটাতে যাচ্ছে। তিন নম্বর where is Jessica from? Jessica কোথা থেকে এসেছে? উত্তর হবে Jessica is from the United Kingdom, মানে জেসিকা যুক্তরাজ্য থেকে এসেছে। চার নম্বর প্রশ্ন is Seema from Dhaka? Seema কি ঢাকা থেকে এসেছে? উত্তর হবে no, Seema is from Sylhet. না, সীমা সিলেট থেকে এসেছে।
পাঁচ নম্বর, Where is Seema going? Seema কোথায় যাচ্ছে? Answer, Seema is going to Sylhet. Seema সিলেটে যাচ্ছে। উত্তর হবে সীমা সিলেটে যাচ্ছে। Seema is going to Sylhet. এরপরে দেখো ছয় নম্বর প্রশ্ন ছিল, When is Seema's train leaving? Seema train কখন ছাড়বে? তাহলে এটার উত্তর হবে Seema's train is leaving in ten minutes. Seema train দশ মিনিটের মধ্যে ছেড়ে যাচ্ছে। কি হবে? Seema's train is leaving in ten minutes. Where are Seema and Jessica? Seema এবং জেসিকা কোথায়? Answer, they are in a railway station. তারা একটি রেলওয়ে স্টেশনে। আশা করি প্রশ্ন উত্তরগুলো তোমরা লিখতে পারবে। এরপর দেখি আমাদের কি আছে। লেখা আছে হচ্ছে language focus. language focus অর্থ হচ্ছে ভাষাগত আলোকপাত। ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে ভাষা, ফোকাস মানে আলোকপাত। এখানে সিতে লেখা আছে useful expression. Useful expression মানে হচ্ছে প্রয়োজনীয় অভিব্যক্তি। আচ্ছা, তাহলে at the beginning of a conversation, at the beginning অর্থ হচ্ছে শুরুতে, আর কনভারসেশন মানে হচ্ছে কথোপকথন। তাহলে কথোপকথনের শুরুতে আমরা কি ইউজ করি? এখানে লেখা আছে May I introduce myself, I am. আমি কি আমার সম্পর্কে বলতে পারি? আমি, তারপর I am এর পরে তোমরা তোমাদের পরিচয়টা দেবে। তাহলে যখন আমরা কনভারসেশন শুরু করব তখন আমরা এভাবে একটা কনভারসেশন মানে কথোপকথন শুরু করব, May I introduce myself. তারপর দেখো পরে আছে at the end of conversation, মানে কনভারসেশনের শেষে আমরা কি করি? কথোপকথনের শেষে আমরা বলতে পারি nice meeting you. Nice meeting you মানে হচ্ছে আপনার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। সি ইউ মানে দেখা হবে, সি you later মানে আবার দেখা হবে। তাহলে আমরা কথোপকথনের শেষে nice to meeting you, see you, see you later এই শব্দগুলো ব্যবহার করতে পারি। এখন দেখো কথোপকথনের শুরুতে যে at the beginning of a conversation আমরা এই may I introduce myself, I am, এটা ছাড়াও আমরা বলতে পারি hello, hi, excuse me, good morning, এই এক্সপ্রেশনগুলো আমরা বলতে পারি। তারপর দেখো আমরা যদি কথোপকথনের শেষে মানে at the end of conversation আমরা বলতে পারি nice meeting you, nice to meet you, see you অথবা সি you later, এই শব্দগুলো আমরা বলতে পারি। তাহলে আমরা এই language focus মানে ভাষাগত আলোকপাতে আমরা কিভাবে একটা কথোপকথন শুরু করতে হয় কিংবা কিভাবে একটা কথোপকথন শেষ করতে হয় সেরকম কিছু ভাষা শিখতে পারলাম। দেখো ডিতে কি আছে? ডিতে আছে pair work, introduce yourself, use the useful expression. Pair work মানে হচ্ছে যুগ্ম কাজ, মানে দলগত কাজ, দলগত না যুগ্ম কাজ, দুজন মিলে তোমরা এই কাজটা করবে। introduce yourself মানে হচ্ছে তোমরা তোমাদের নিজের পরিচয় দেবে। Use the useful expression আর প্রয়োজনীয় অভিব্যক্তিগুলো ব্যবহার করবে। ইউজ মানে ব্যবহার করা। তাহলে তোমরা একটা দলগত কাজ করবে তুমি আর তোমার বন্ধু মিলে, আর এখানে তোমাদের প্রয়োজনীয় অভিব্যক্তিগুলো ব্যবহার করবে। দেখো এখানে তোমরা আমাদের যে সীমা এবং জেসিকার যে কথোপকথনগুলো রয়েছে সেই রকম করেই তোমরা তোমাদের কনভারসেশনগুলো করতে পারবে। এখানে সীমার জায়গায় তুমি নিজেকে ভাববে এবং জেসিকার জায়গায় তোমার বন্ধুকে ভাববে। এভাবে ঠিক এরকম করে তোমরা তোমাদের কনভারসেশনগুলো করবে। আর দেখো এখানে হ্যালো দিয়ে শুরু হয়েছে, হাই দিয়ে শুরু হয়েছে, মানে ইউজফুল এক্সপ্রেশনগুলো এখানে দেয়াই আছে। আর শেষে কী দিয়ে শেষ হয়েছে অ্যান্ড the end of কনভারসেশনে সেগুলো দেওয়া আছে, thanks, nice to meeting you, এগুলো দেওয়া আছে। তো ঠিক এইভাবে একটা কনভারসেশন তুমি আর তোমার বন্ধু মিলে করবে। এটা তোমাদের বাসার কাজ, তোমরা নিজেরা এটা করবে। আর আজকের পাঠটি এই পর্যন্তই। আশা করি তোমরা তোমাদের পাঠটি ভালো মতো বুঝতে পেরেছো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।